বোমা থালি দাও, থালি দাও, ওই বাইনু লটকে দাও দেখি। খাইয়া তো তোমার তেল হয়ে গেছে গা। দাও লটকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস। 75, 2 কিলো বাড়ছে গেছে মাস আছেন 73। চিন্তা করছো এই যে কই কমাই খাবার লিগিয়া বাতার যায় না তাগর সংসারটাই বেই চলে।
এত কম খাইলে বেড়ো।
যাও সবজি আমি দিতাছি, যাও। এই আ 72-এর বাচ্চা খাইয়া তো দুম্বলের মতন হয়ে গেছে গা। দে লটকি।
Oh, no, no,
দেখো 77 হয়ে গেছে। ওট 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 ওট।
no, no.
চিন্তা করছো গোলাপান এলিগে তো কই আমার রোগ আর ভট কইরা কেলিগে খালি হয়। সয়রা বইরা বইরা ভাত খাও না, খাবা আজ কাটতে নে যা।
এডি বাদে পেট ভরবো।
পেট ভরতো না তোর আরো কমাই লাগতাছে, ওজন বেশি হয়ে গেছে তোর গা। বোমা আগাও আগাও, হ্যাঁ দাও শরীরটা ভাঙ্গা লটকে দাও, কলকাতা সাইরা লটকে দাও, বাবা না কোনো হানই। 95 95 বিনাশটা করছে। এই লিগে তো আত্মসংখ্যা চাইলের দাম কে লিগা বেশি বাড়তাছে, এই সবই তো বাড়তাছে না। তোমার খাও।
অল্প দেন না আব্বা, অল্প অল্প।
হ্যাঁ আমার আর একটা মুড় হইতো নাই, তা আমার ইমানদারিতে দিতাছি তোমার, তোমরা আবার ভাতও দেন দাও কে, যেডি করে দে হেডি করে খাও।
আব্বা তালি দল বালা গেলে দলবা।
তোমার মাফ লাগতো না, কি মাপ পা তুমি?
Oh, no, no, no,
দেখা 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 বাহাত্তর দেখি, এ 12.5 কিলো নাম না তোরে না কত কইছে যে কলা গাছের মোতা টুতা খাবি।
no.
হ্যাঁ আর তুই এই যে ভাত লইছ রেডি তো তোর ফেডার ফুক মাহারে খাই আরবো। তুই ঘরে তোর শরীরে অ্যালার্জি পারবো কিতা, তুই আরো 2-3 মন বেশি করে খাই দা। আর তুই এই যে মাংসর বোনা আনি আছে না, হনি লবি একটা দিবি না, ব্যাকটেরিয়া হুটকে বতা দা বাদ দে। সবজি দিতাছি আমি আইতাছি।
যাইতেছি এমনি।
হদা দেশ পাইছে না 75 95 65 তাল ধরছে কি। হ্যাঁ পোলাফানের ভু বোনচেরির ভুর ডাস করে একদিন shortakol মারি দি মু দূরে নেই হুগাই হবো, ফেডর ভাত যাইতো না।
কি বক বক করতে এটা কে?
এটা এই যে মাপা মাপ যোগ করিয়া বাদ দিলাম ওই যে।
খাই আর কাম নাই তোমার, খাই আর কাম নাই তো ভাই।
এই খাই আমার কাম নাই, তোর কি কাম? এই গত মাস হয় বড় বউ আছেন 73 কিলো, এক মাসে বাইরে গেছে 2 কেজি। হ্যাঁ এই কই যায় খাউন বলদের উঠকে যায় যে কই লিমিডো খাও লিমিডো খাও, খাইয়া বাস তলে বু হেরা ভরা আবার দিয়ে এদিন আচার খাইতেছে। হিসাব করছো না তো?
অন কি করছো তুমি এটা দেয়া?
মাপা বাদ দিছি,
এটা কি?
এটা সরি এটি বাড়ছে একার ওজন বেশি হইতেছেন কেতাগর। ভাত বেশি বেশি করে লইয়া থালির মধ্যে লইয়া রওনা করছে ভাত খাবো।
তুমি কিফটামি কি ছাড়তা না? ছাড়তা না।
যে এই দেলানটা যে দেখতাছ, তোর বাহের কিপটামি যদি না থাকতো এই দেলান থাকতো নাইলাম।
খালি কিপটামি কিপটামি খালি।
দাসে দে তুই একটা লটকি দাসে খাইলা ভিন্ডাই দেহি।
হ্যাঁ আমার পাগলা কোথায় কামড়াইছে, আমি লটকি দিমু। হ্যাঁ বাতলে
কি আর বাত তুই তা খালি বাটা খাবার লিগানু এনু লটকি সারা একটা দানো পেটের ভিতরে ঢুকতো না।
তোমারটা দেখছিলাম এই 55 কেজি, তুমি মাপুসে দিয়ে কথা নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফমানটা করে হালা ধর।
মাফো মাফো কারো 57 57, তুমি তো 2 কেজি বাড়ছ।
আমি বাঁচি তোর মার টেনশনে বাঁচছি, আমি কেমনে বাঁচছি? তোর মা যে 2 বছর আগে যে মরে গেছে, টেনশন করতে করতে ফট করে কোন সমুজন বাইরে গেছে আমি কবার হয় না।
ওহন যদি তোমারে ভাত কমাই দেওয়া পরে, তোমার যদি ভাত কমাই দেওয়া পরে
হ্যাঁ তুঙ্গর মতন চারি ওখানে বইরা খাই না, এক কোনা খালি তুই খাই
মাংনা কাম নাই ঘুরা যা।
মাংনা কাম।
কি কি জোড়া দিছে ভাই,
হরে যাবো তার মুখে শতাকল মারি দেবো কই দিছি,
ঘরে যাও ঘরে যাও, মাংনা কাম নাই তে কাম যাও।
বুঝলি না তো? যে মাপ দিছি এই মাপ তুই বুঝলি না, বুঝবি র।
কিফটামির তো কত লিমিট আছে, আনলিমিট কিফটামি লাগাইছে।
এত ঘন ঘন আগুন লাগে বউ, বাইরেও না দেখি লেফটিন আর কত আগুন। বউ কই যাও?
তুই না কই যাই?
এত ঘন ঘন তোমরা ডিব্বা লইয়া লেফটিন উদর ভর লয় কে? এত ঘন ঘন আগুন লাগে, চাইলের দাম যে বেশি তোমার বাতার যায় না।
ইয়াল্লা আব্বা যে বা কইতাছুন মানুষে কি লেট্রিন করতো না নাকি?
কে আমার দেহ না সাতাই একদিন গেলে যায়, নাইলে নাই লেফটিনের নামে হইর কাউ আর কয়দিন।
আইনের মতন কুত্তা আগে না খিদা লাগবো ডরে না মায়ের কামাই খাই যে বেলা আগা ধরবো বেলা আগা বেলা খাবে বলে বেলা খাইয়াম।
হ্যাঁ আমার সংসারও ভাড়া দিছে, আমার মতনই থাকবা, আমার তো রুল ছাইরা যাবা না।
কে আইনের বাতাস জানা খাইলে যে আগা ধরে
খাও এত বেশি বেশি করে তোমার কইছি খাবার লিগা, এ কমাইয়া খাইয়া কমানো লেফটিন যাবা। হ্যাঁ এত কমানো উঠতো না যে কই দিলাম, কমানোই থাকবার চেষ্টা করবা।
হরয়া আজকা হরয়া বাচ্চা গেছু নাইলে দিলাম হইলে।
এ দৌড়মাই রে লেফটিন, দৌড়মাই রে লেফটিন, সারি বইরে বইরে লইয়া বইয়ে ঘরে বাহের বাচ্চা যেমন লইয়া আইছে চাইল ডাইল। এই যে যে থামো থামো, কোন সময় তো নেবি চাইতেছি। হ্যাঁ হাই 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 রে সর্বনাশটা করছে, এত তা চাইল লইছ কেলিগা তুমি?
কে লিগা? ইয়াল্লা বা না আধা কেজি চালো না, এক পা চালো না।
হ্যাঁ কে এডি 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 তুমি আধা এডি রানবা? তোমারে কইছি যে তুমি এত চাইল যাইয়া রান্ধ।
ইয়াল্লা বা এডি অত ডি মানুষ লাগবো ডি থন।
আমার আমার হিসাব আছে।
আবার বুঝতাছ না ওডি অত ডি মানুষ ফল তো লাগবো।
শুনো, তুমি আমার ভূতের বউ ব্যবহারটা খারাপ করিও না কই দিলাম। হ্যাঁ আমি যেইবা কই সেইবা চলো, সেই মতে যাও। আরে এই যে চাইলি যে বুনে আসছ নাইলার বিচির মতন, কে তুমি কি আনো কি বাজার সদাই করো?
আবার এডি দাঁড়ান তা এডি রান্দা হইতো না অত ডি মানুষ।
রানবার বাবা ডেক বইরা পানি দিবা, দিয়া ঠিকসে জাল দিবা, বলো করে ভাত এনতে নেই বাড়াবা।
আগের বেটানে কইতো শুনতাম আধা কিলো চাইল হলে তিনবার চাইলের ভাত হয়ে যেত, তুমি গোটাই হইতো না। এ সব হিগাই দেউন লাগে।
কি কাপটা সুদা হর এটা আমি তো এটা আমি এটিতে বাচ্চা রান্ধতাম না, পয়সা রান্ধো আমি পারতাম না এটিতে রান্ধার লাগিয়া।
মার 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 মার, এ আমার নকর সিরি বাপ দেরি, মার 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 মার।
有人，
কেডা
আমি কে ডাকে?
কি?
আমি ও বয়া বয়া খাতো শরীরে চুল চুলাই মার মার মানুষের এটা হসকা মারে কবার বাস না ডিরেক্ট।
আমি কি তোমার আমার মারবার কইছি?
কে তুই তো বয়ে বয়ে কইতাছ মার মার?
গেম খেলতেছি আমি, গেমও কইতেছি মার মার,
হ্যাঁ
গেমও ফ্রি ফায়ার।
কি খেলতাছ? হিরে ভাই এটা আবার কোনটা? সারা ওইটা কো তোর করে faruk
হ্যাঁ খরা সাফ করতেছে মুরগির।
তার খরা সাফ করতে কয়দিন লাগে? তিনটা মুরগির লেদা সাফ করতে 3 দিন লাগে তার। করে faruk
তুমি যাও হেন খরা গুলো যাও, যাও না কে?
হ্যাঁ শেষ করছি খরা সাফ করিয়া।
করতার আমি তো পাচ্ছি অনুসহিত বিপদ।
না সই তো মুখে কিসে
এই এটা চিকিৎসা কর, স্যালাইন মেলাইন দে, মানুষের এটা হে মারবার লিগা কি আর বলে ভিড়ি ভাই ও ডাক্তার মানুষের মারবার।
ওইটা গেম গেম বুঝে না।
নিট নতুন গেম নামছে, গেমে কি আমার এখানে পারমিশন লইছে? হ্যাঁ
হ্যাঁ গেমে গান জাগাইছে, তোমার তো পারমিশন লবো, তুমি যেটা কবে হেডে হইব। ও হানার হেডে হইতো না, তুমি যাই করতেছো না, এই তুমি বাদ পাইতা না, তোমার বুড়া হইলে যে ই করে খাওয়ান লাগবো।
হ্যাঁ এই কইরা খাও লাগবো, আমার ভাই দরবার বহে আমার পারমিশন লইতো না, এই ভাই ভাও দিব আমি মাইনা নিবাম।
আরে বাবা এটা গেম গেম মোবাইল খেলা গেম ফ্রি ফায়ার বুঝে না। যাও তুমি হেনু যাও, কাম কাম যাও। আর খেলা জানো মার মার কত হয়েছে
তিনটা চারটা মারিছে গালে গুলা আন্দা গুন্দা একটা চড়াইছে খেলে ঠাস ঠুস।
দেখবই তো মার মার করো বুঝো না বুঝো না।
বউ বাইরেও না দেখি লেফটিন আর কত আগো আঙ্গর তো লেফটিনও যাউন লাগে। হ্যাঁ
বাড়াইতাছি আব্বা।
বাইরে হইতাছে কি বাইরেও এত হন লাগে বাইরে হইতে লেফটিন না।
শালার হোর, হ্যাঁ তোর জ্বালা আমি আকবারও পাই না। কি রে কি পাইছত রে? হ্যাঁ তোর লাগে আঁকতাম না রে। হ্যাঁ ওহন গেছি 3-4 মিনিট হইছে না। হ্যাঁ আগে কইতাছে বাইরাও না হা, বাইরাও না হা, বাইরাও না হা। ক্যা
দেখছো দেখছো বোর আন্তসটা দেখছো কটাটা আমার সিনাড়ার ভাতালি মিলে আমারছে। হ্যাঁ এটা আমি বুঝি না কিছু, ওই কি দা কি বুঝা, এটা আমার বুঝবার রয়েছে কিছু রও। আমার লেফটিন উঁচাই উঠছে। হ্যাঁ দেখছো অবস্থা। এই সারা কই রে আজকে আজকে আয় ভুকু বিচার সামু আজকে আমি সারা টাই দেখি সারাই কি করে। হ্যাঁ
জান জান আইনের মতন হোর থাকাতে না তাহাই বালা।
কইছি যে দুই একটা ফুলা বানাই না খাওয়াই দে, হহির খাওয়ার লাগে।
খান চাচা খান,
চাচা একটু সালন দিতাই।
সালন লাগতো না, এই ভাই খাও। ভাত যে পাইছো এটাই তো বেশি।
ইয়া আল্লাহ চাচা, এই হুদা ভাত খামো, আমি একটা হহির মানুষ।
এটাই খাই না, সবজি মবজি সারা সামনের বাড়িতে খাইলে পরে থবান কই, তোর তো জায়গা থাকতো না। এটাই খাইছে নুন পানি দিয়ে রে খান, সবজি লাগে বাড়ি। ওই আবার দেখা যায় স্ট্যান্ডার্ড আছে, সবজি ছাড়া ভাত খাবার চায় না।
দেখছি এমন কিপটা শ্বশুর দেই নাই, কইটা স্বল্প সবজি লাগে তা অল্প সবজি দেয় না।
কি বকর বকর করতাছ তুমি? হ্যাঁ, তোমার কাম তুমি লাগা তো আরেক কাম রেস্টিক মারতাছ কে? হইরে কেন কি খাওয়া কি বন্ধ করছে? হ্যাঁ, কি কেঁচার মেল চুরা দিছে যে দেখো লবণ ভাত দাই খাও, হইর খাওয়াত বালা মোহ রুচি আছে। চাচা ভাতটি খেয়ে খাস করে একটা দোয়া হরুন যে আমার তো ধন সম্পত্তি নাই কেউ যেতেছে।
পেট নাই চাচা, আমার দোয়ার তীরের মতন লাগিয়া পরে মিস হইতো না।
এ ফহির রে খালি বাদ দিছো গেলি গিয়া।
হইর কি সুন্দর হইরা খাইতেছে, তোর কি কোনো অসুবিধা? বেড়াই খাইতেছে না ভাত।
এই গড়তে যায় বাতাই নিয়ে সবজি দে যা লই যা রে। এই যে ফহির রে খাওয়াইলে ভালো করে খাওয়াই যায়, এবার খালি বাদ দিন লাগে না কোনোদিনও।
দেন চাচা দেন, আমি আনতেছি।
হইর কি রকম আড়ুদা না করে থুতা দাদা, হ্যাঁ মানে ভাত ছালুন দিত, হ্যাঁ বেটা ভরিয়া খাইতা
না চাচা, আমি কি কইছি সালন দিবার লিগে? আমি বেশি খাই না তো, কিতা লাগলে আধা কেজি খাই, আর না লাগলে তিন পা লাগে আর কি।
ভালো হয়েছে। আইনের ফেরেম দিকে অবস্থা আছে, এনে ভাত খাবার ফাইন যা আছে শরীরের মধ্যে গিরোই গিরোই কটা ভাতই আছে শেষ সব।
নেন চাচা নেন। কি সব বাপ।
না না কিছু হয়েছে না, সব ধন সম্পত্তি আমার হইরে খাওয়াই আতাছে। হ্যাঁ এই যে কইছে যে একটা ফুলা বানিয়ে না খাওয়াই দাও, মোর তো এখন বাড়ির মতো কয়েকটা ভাত লই আর ফুলাহান খাওয়াই দিত, এটা ভাত ছালুন বেবা খইরে খাওয়াই আতাছে। আমার ধন সম্পত্তি শেষ।
হ্যাঁ খান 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 খান।
খান খান মারাইতেছ তুমি, কামাই হইরে আইনা দাও। আর দেহ আনতে মাছের কাটা বাইর ফিরে আসছে। ও বউ তোমারে কইছি যে মাছ আইনা দাও, হ্যাঁ তোকে কিছুই দেখো না।
তুমি এনে খারে থইন থেকে লড়বা না, একা কে বানাইবা। চাচা পেট ভরে খান খাই আঙ্গুলকে দ করুন যে।
বাইতে বেড়া একটু মাংস দিলে একটু ভালো হইতো।
হ্যাঁ আছে তো আছে, এই যাচ্ছে মাংস লইছে।
একটা কাট না বউ যেন তো উঠতাছ না বউ, মাংস নাই চাচা, গন্ডারের মাথা আছে খাবান। কচু মাছ খাওয়ার পর আবার মাংস বিরচাইতেছে, কথা হানি সুযোগ বিরচাইলে ঘুরে খাইতা শুনছে, এটাই তো বেশি। টিপে টাপে খায় নাই না হইরের বউ শর্তা কল মারি দিমু।
দেখ ঠিক মার থ।
হ্যাঁ
চাচা আমি টেনশন লইল না যায়, বাজান কিছু মেন্টালি আনে খাই ঠিক আছে খাই।
শেষ করে আর ভূত, কত কষ্ট করে বন জঙ্গল বাইঙ্গা তো করে কামাই করে না খাওয়াইছি, ওর সব ধন সম্পত্তি খাওয়াই তো বইরে। তোর মতন ভূত হাত দিলে বিকলঙ্ক সার্কি তলে ভরে তা মরা বালা বেশি।
খান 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 খান।
তারপর আচারটা বাদ দিননি।
ওই যাও সে বাতলে উসে।
আব্বা কান্দো কে কিসে ফেসাল হচ্ছে নাকি?
ও বেসার উঠছে, বেসার উঠছে নাকি কইতাইছ?
বন্ধ গেছিলাম কিসে তোমার?
এই যে বেবাক খাওয়াই আসতাছে বইরা।
হইর হইরে খাইতেছে খা
হ্যাঁ, আচারটা বাদ দেও।
হ খা কোন তেনে খাইতাছে, কেজি আনি উড়াই আসছে বেড়ো।
ই করা এই চাচা, এই হইরে খাওয়াইলে ভালা, দোয়া কর হইরে খাইতে।
বালা দিকে তো এই যে খুব দা ফুসকো নেওয়া নাই নিতে গাড়ের বেড়াইয়ে এই মানুষের খাওয়াই তো এখানে কপালে।
ভাবি সাইডা বাতাই না তুই,
ফুলাও না তো, ফুলাও যে বানাইছিল কাল রাইতে, ওই ফুলাও উড়াই না দেও খাক।
সাইডা বাদ দিন চাচা, খাইটা একটু দোয়া দুরুস করে দেন যে হ্যাঁ লেগে।
খাই নে।
হ্যাঁ
হইরের থুতা দইরা খাওয়া, ও থুতা দইরা খাওয়া চাবার হইতেছে না,
শোনো, এ দাও হইরে খাওয়াইলে ধন সম্পত্তি কমে না তো, হইরে খাওয়াবার দাও, ফকির খাওয়াই লাগে।
কমে না। এ আগে গাছের ফাইভ হইতো বুইতে হইতে হহির খাওয়ানোর বড়তে না ফাইভ ভাত খালি ঠুস খামারতাছে। এটা কি এমনি
এই ফাইভ এইটা একটা বেমার ভাবিয়া, এটা হইরে দূর আও কোন যাই
পুতের বউ বুঝি শহীর যায় লোক পুত্রে কইলি যাস তুই বন্ধ লই যাবি।
বন্ধ যামু।
দেখ বাড়িতে এই যে ওই সব খাই আরবো, কি কি না জানি দেয়।
হইরে তো খালি খাবই, কিছু নিত তো তার না,
মুরগি এখন আন্ডা পারছে ওটি গায়া ভাই না নাই।
সব পাওয়া তুমি তো কিপটামি সারছে বা।
আমার তো ভাল লাগে না রে বাড়ি ছেড়ে গেলে।
বুবু দেখছো আমরা হোলটা কিরম কিপটা, কয়দিন ধরে কইতাছি একটা সিলিন্ডার গ্যাস আইনা দিত, আইনা দে না, সেই বাড়ির বয়স সারাবে এই গ্যাস হারান দে, আমারই চুলাত রান্ধন লাগে, তুমিও তো খাও না, তোমারও আমার এই রান্দা খাবার লাগে, সারে কি কই।
ও মা, এই যে এই যে এই যে ধরো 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 তোমার লই আইছি।
আবার কি আছো?
এই যে gas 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 লই আইছি না।
গ্যাস আছে?
হ্যাঁ
দিন দিন, ইয়াল্লা আমার হরে গ্যাস আনছে গো, ইয়াল্লা।
সিলিন্ডার কো?
গ্যাস ভাই টুপির দরটাও না, একেবারে সব খাম চাই না মাই হাতাছে। আমি যেমন যাইতাছি গাড়িটা লইয়া।
আব্বা সিলিন্ডার কেডা নে?
হ্যাঁ সিলিন্ডার লাগতো না, শয়তানের মোহ আগরবাতি হিয়ালের মোহ ধূপকাঠি কিরম রুচিটা লাগছে।
সিলিন্ডার ছাড়া এটা জ্বলবো কিবা?
সিলিন্ডার জ্বলবো জ্বলে, দেখো কি ভাই জ্বলে হর
সিলিন্ডার ছাড়া এটা কিবা জ্বলবো?
দেখান গাও।
বুঝতাছি না তো এটা কিবা আগুনটা ধরবো।
বুঝবা বুঝবা, এই যে বুঝবা,
Oh, no, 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 no.
বুঝছে আর হই বাজা বাগা। বাস হইছে হইছে।
এই যে হইছে, কি দাইছুন এটা, কি দাইছুন? হে তো খড়ি গাই জ্বালতা লাগবো, আর এটা লাগে।
কি দেও, জাল দেও জাল দেও।
হ্যাঁ তা তো এটা ছাড়া লাগবো
আমার কি ভূতে কামড়াইছে বোমা, আমি তোমারে এত দামি গ্যাস কিনে না দিবাম।
লাগতো না,
হ্যাঁ তোমার চুলা কিনে না দিছি, স্ট্যান্ডার্ড তোমরা বুঝো না।
লাগতো না। তোমার পছন্দ হয়েছে এরকম গ্যাস?
না, আমার পছন্দ হচ্ছে না।
আইন হে রান্ধুন, আইন হে রান্ধুন, আইনের গ্যাস আইন হে রান্ধুন, আমার গ্যাস লাগতো না, আমার
পছন্দ মুখে
সিলিন্ডার ছাড়া গ্যাস জ্বালাইব মাসে।
চুলাই বেলা।
তা আগে ওই যে সরা খেত চাস্তা, ওই সরা খেত চাষ হেবি বালা অন্তত স্ট্যান্ডার্ড বুঝো না তে হে আগের মতনই রান্ধ।
ভাবছি হোডায় না আমার দুঃখ বুঝছে, এই গরমের মধ্যে চুলার মধ্যে কোথায় কোথায় রান্ধন লাগে, ফুফারুন লাগে, এটা করুন লাগে, এটা করুন লাগে। আমি ভাবছি আমার হোডাই এত আদর, আমার লাগে গ্যাস লইছে।
কিসে
ও মা মা গো, গ্যাস তো আনছে আনছে, সিলিন্ডার তো আনছে না।
তিল টুহাইলে বেল হয় এমনি হয় না। এটা আজকে আনছি শোনো,
হ্যাঁ আগে গুলালো
এ কি হয়েছে? এ কাইতে কাইতে লাগাই দিছে, কয় না কিছুই।
এই এটা আনছি কিনে হাইরে এটা বহাই দিছি, এটার মধ্যে ভাত রান্ধতো না, রান্ধবো কি এর মধ্যে রে? এই যে আস্তে আস্তে বহাইছি অনেক লাহালাই এটা গিয়ে রে গ্যাস কোন দিন কা কোন ভবিষ্যতে গিয়ে হেরে এটা ফিটিং হয় এটা আমিও কই হারাই না। এটা যদি আইসে বাড়িতে গ্যাস হবো এটা একটা বিশ্বাস করুন লাগে না। হ্যাঁ
এটা নষ্ট হয়ে যাবে, এটা আগুনের মধ্যে দেরান নষ্ট হয়ে যাবে, এটা তুমি বুঝো না গেলে গিয়া পরে একবার জায়গায় তার তিনবার খরচ করা লাগবো তোমার।
তোর বাচ্চার মাথাতে জীবন ভরা ওই দেখতেছি বড় বড় মানুষ এটা ত্রান্ত আছে নষ্ট হয় না, তোমারটা নষ্ট হয়ে যাব।
তোমার বাহে গ্যাসের চৌকা আনছে, সিলিন্ডার আনছে না। সিলিন্ডার ছাড়া আমার চুলার মধ্যে এটা বয় দেহারে করান দাও, হে তো আমার খড়ি গুতান লাগলো, তে আর এটা ডক্টর লাগে আমার।
তুমি চুলাই আইবা বইয়া গুতাবার স্বপ্ন দেখবা আজ আমি গ্যাস রান্তাছি। তোমার কি
কষ্টটা বিলামেলে এখন দিছি না করবে।
উদ্বয়নের বাতারে কষ্ট করে আনছি, খুঁজ পাইছো না?
বাইকো বড় ভাই,
তোমার ভাই যে নামার লাইনে গেছে আমি জানি।
ও বড় ভাই,
বড় ভাই ধুরু হুত বড় ভূত
কিসে কিসে এত কি এসে মেটেছে নু
চেঁচা আমি এই যে দেখ চুলা আগলা চোখ আগলা
কিসে এর কেন আনছে?
আমি।
তোমার যে কইলাম যে গ্যাস সিলিন্ডার সত্যি আনবার লিগা,
আরে তোমার বউ না কইতেছে গ্যাস ছাড়া রান্নার হয় না,
তোমার পয়সা দিছি এই চুলা সিলিন্ডার সত্যি আনবার লিগা, তুমি এটা লইছো কে গ্যাস কো?
সিলিন্ডার আনবো 1500 1550 টাকা আমি এক প্যাকেট সিলিন্ডার, ওইটা আমি তোমার পয়সা দেয় এত দাম দা কিনে না তোমার তুমি ভাত বানাই খাবার লিগা।
তে হেডা সারি এটাতে কোন লাভ আছে কৌছে দি?
এটা আনছি 300 টাকা নিচে, আবার 10-5 বছর পরে গ্যাস I ভরো ভোট করিয়া খুশি পাইতি না কোন সময় ভরে, এটা একটা বড় সারা হন লাগে তো।
বুঝছি, তুমি এই যে বাহি যায় 1300 টাকা দিছি, এটি দিলো আমার, ওটি দিলো
হ্যাঁ 1300 আমি
1300 টাকা লোহানো লয়ে।
1300 আর 350 কত হইলো?
1300 350 1650 আমার 600 টাকা নাও
1650। 50 টাকা ঘুরে আইছে, 300 এটা কিনে আনছি, আর 1300 টাকা আমার একটু লেনদেন আছে হিসাব মেরিয়েছি।
বাজার দিয়ে টাকা দিলে কই দিয়া?
হ্যাঁ কইস না কইস না, তোরে তোরে আমি কিবা একটা দেম এই বেডির বিষয় তোর বড় ভাই লোক কইস না, আর বই না যখন না।
হ্যাঁ কাম হইছে, তুমি ইন্দা যাও, আমি ইন্দা যাই।
হ্যাঁ যা।